আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
পাখিটা কি আপনি বিক্রি করবেন ভাই?
জি ভাই বিক্রি করবো।
এটা কি পাখি ভাই?
এটা তোতা পাখি ভাই,
তোতা পাখি। এটা দাম দাম কেমন রাখছেন আপনি?
তার দাম চাচ্ছি ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি,
এর বয়স কিরম হবে?
তার বয়স ভাই চার মাস।
চার মাস।
জি
ভাই আগে আপনি এই মানে এই হাটের লোকেশন দেন, এই হাটটা কোথায়?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গাজীপুর চৌরাস্তা, ছেলের বাড়ির নিচে।
এটা কি প্রতিদিন হাট লাগে?
হ্যাঁ প্রতিদিন হাট লাগে, প্রতিদিন।
প্রতিদিন, নির্দিষ্ট কোনো বার নাই।
না নির্দিষ্ট শুক্রবার একটু বেশি লাগে।
আপ এই পাখিগুলো কি আপনি নিয়ে আসছেন না
হ্যাঁ আমাদেরই পাখি।
আপনাদের?
হ্যাঁ আমাদের।
আপনার বাসা কোথায়?
আর বাসা সিটি মেডিকেলের সামনে।
প্রতিদিন আসেন এখানে?
হ্যাঁ প্রতিদিন আসি।
এখন আপনি মানে আমার দর্শকদেরকে কি বলবেন?
আপনি যদি পাখিটা নিতে চাই নিতে পারবে, তাহলে তাহলে আপনার যে কোনো পাখি চাইলে নিতে পারবে, যে কোনো ধরনের পাখি চাইলে দেওয়া যাবে।
শুধু এই পাখি না সমস্ত পাখি? আপনার অন্য কোনো হাটে যান?
হ্যাঁ টঙ্গী হাটে, মিরপুরে,
টঙ্গী হাটে রবিবার
হ্যাঁ রবিবার, আর মিরপুর শুক্রবার প্রতি হাটে যাই।
প্রতিটা হাটে যান। তো ভাই এখানে কি কি পাখি আছে ভাই? পাখিগুলো যদি পরিচয় করাই দিতেন আমার সঙ্গে। প্রথম থেকে শুরু করি, এইটা থেকে শুরু করি ভাই।
এখানে আছে কবুতর ভাই,
এটা পাখি কি?
এটা এটা হচ্ছে কবুতর, হচ্ছে গোল্লা, গোল্লা কবুতর।
এটা জাত কি ভাই?
এটা হচ্ছে সিরাজি কবুতর, এটাও গোল্লা।
ভাই এটা দাম কিরাম
এগুলো ধরে আপনার ছয়শো টাকা কি সাতশো টাকা এরকম।
জোড়া?
হ্যাঁ এগুলো ধরে এক হাজার টাকা।
আর এটা এটা কি জাত কি এটা?
এটা হচ্ছে আপনার সিরাজি কবুতর,
এটা এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ এক হাজার টাকা জোড়া।
আর এটা
এটা হচ্ছে আপনার গোল্লা, এটা ধরে পাঁচশো ছশো টাকা এরকম।
কি? এটা জাত কি?
গোল্লা, গোল্লা মানে বাংলা কবুতর।
গল্লা, বাংলা বলে।
হ্যাঁ জি বাংলা বলে পাঁচশো টাকা।
এটা এটা জোড়া কত বলেন? পাঁচশো।
হ্যাঁ পাঁচশো টাকা, হ্যাঁ নিলে কম করে রাখা যাবে।
এটা কম আছে ভিড়। আচ্ছা আপনার সকালে আসেন। আর এইটা কি ভাই?
এটা হচ্ছে চীনা মুরগি ভাই, তিতি মুরগি বলে অনেকে।
মুরগিও ভিড় আবার আছে।
হ্যাঁ এটা জোড়া হচ্ছে আপনার সাতশো টাকা করে।
এটা জোড়া কি? এইটা সাতশো টাকা জোড়া।
হ্যাঁ সাতশো টাকা জোড়া।
আর এটা দেশি মুরগি
এটা হচ্ছে আপনার ফার্মি মুরগি, এটা পিস একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা পিস,
জি
কিন্তু আসলে কম আছে।
হ্যাঁ আসলে কম আছে।
আর এটা তো ভাই খরগোশ,
হ্যাঁ এটা হচ্ছে খরগোশ, এটা পিস তিনশো টাকা, তিনশো টাকা।
এটা দাম কিরাম? তিনশো টাকা পিস।
জি পিস তিনশো টাকা পিস।
আর এটা ভাই
এগুলো হচ্ছে বাজিকর পাখি, জোড়া ছয়শো টাকা।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ এগুলো হচ্ছে মনে করেন অ্যাডাল্ট পাখি, রানিং না, বয়স কম একটু।
আর নিচে যেগুলো আছে এগুলো কল পাখি
ওগুলো কোয়েল পাখি একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া।
জি একশো বিশ টাকা জোড়া।
এটাই ভাই।
ভাই টিয়া তিন হাজার টাকা।
এটা কি পাখি ভাই?
ওটা হচ্ছে কনুর ভাই, কনুর, কনুর, হ্যাঁ কনুর পাখি, তার জোড়া ছয় হাজার টাকা।
হ্যাঁ কোনর। এটা জোড়া কত করে ভাই? ছয় হাজার টাকা। কম নাই?
কম আলোচনার সাথে কিছু কম রাখা যাবে।
আর ভাই এই পাখি এক লাখ কেন ভাই?
এটা জোড়া আছে ভাই বর্তমানে একা জোড়া বাসায় আছে, জোড়া লাগলে জোড়া দেওয়া যাবে।
এটা মানে একটা করে বিক্রি হয়, একটার দাম কত আছে?
হ্যাঁ একটা করে বিক্রি হয়। এটা দাম চাচ্ছি তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
কত? তিন হাজার টাকা। আর এটা
এটার দাম সেম দামই। এটা তোতা পাখি, হ্যাঁ তিন হাজার, তোতা পাখি।
তিন হাজার। এটা জাত কি? তোতা পাখি।
হ্যাঁ
আর এই সাদাগুলো ভাই, ভাই এইগুলা পাখি কিন্তু অনেক সুন্দর ভাই।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কোকাটেল পাখি, এটা জোড়া আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা।
কত? আট হাজার টাকা জোড়া।
হ্যাঁ
আর এই পাখি কি ভাই?
এটাও বাজিগর পাখি, এটা জোড়া আটশো টাকা।
আটশো মানে আটশো টাকা জোড়া, কম আছে, নেওয়ার সময় কম আছে।
আটশো, হ্যাঁ আটশো টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ কম আছে, কম আছে। আর এটা হচ্ছে আপনার মুনিয়া, এটা জোড়া পাঁচশো টাকা।
এটা কি পাখি?
মুনিয়া পাখি, মুনিয়া পাঁচশো টাকা, পাঁচশো টাকা জোড়া।
এটা জোড়া কত? পাঁচশো টাকা জোড়া, কম আছে ইনশাল্লাহ।
হ্যাঁ কম আছে,
আমরা আপনারা সকালে আসবেন, ভাই অনেক স্যাক্রিফাইস করবে কিন্তু।
হ্যাঁ অবশ্যই। এখানে হচ্ছে আপনার জামা পাখি, এগুলো জোড়া পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া।
নাম হচ্ছে জাবা, জাবা।
যাবা
আর নিচে আছে আপনার ডায়মন্ড গোগো, এগুলো জোড়া পনেরোশো টাকা,
কত জোড়া? কত?
পনেরোশো টাকা, পনেরোশো টাকা জোড়া।
পঞ্চাশশো টাকা জোড়া। ভাই এই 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 পাখিটা কত কতদিন পর ডিম দেয় ভাই?
এগুলো রানিং পাখি ভাই, এগুলো ডিম বর্তমানে দিচ্ছে, এগুলো নিলে আপনি দশ পনেরো দিনের ভিতরে ডিম দিবে,
ডিম দিবে কতদিন পর? দশ, এইখান থেকে কিনে নিয়ে গেলে দশ পনেরো দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
দশ পনেরো দিনের ভিতরে ডিম দিবে। জি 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 জি, পনেরোশো টাকা জোড়া।
এটার দাম কত বললেন? পনেরোশো টাকা জোড়া।
জি,
ভাই এই এই পাখিটা ভাই
এটাও বাজিকর পাখি ভাই, জোড়া আটশো টাকা, আটশো টাকা।
কত? এগুলো ডিম দিবে কতদিন পর?
এটা আপনার পনেরো বিশ দিন লাগবে, এটাও পনেরো বিশ দিন লাগবে।
পনেরো বিশ দিন এখান থেকে কিনে নেওয়ার পর।
হ্যাঁ করে নেওয়ার পর
আর ভাই আরেকটা কথা বলি, কেউ যদি আসে কম রাখবেন কিন্তু।
ইনশাল্লাহ ভাই কম রাখবো। আর এখানে আছে লাভবার্ড পাখি,
এটা কি পাখি?
এটা হচ্ছে লাভবার্ড, এটা জোড়া আপনার সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা জোড়া।
এগুলো হচ্ছে লাভবার্ড পাখি।
এটা ডিম দিবে কতদিন পর?
এগুলো রানি, এগুলো ডিম দিবে আপনার দশ পনেরো দিনে লাগবে এগুলো ডিম, দশ পনেরো দিন।
দশ পনেরো দিন, ম্যাক্সিমাম দশ পনেরো বিশ দিনের মধ্যে ডিম দেয়।
হ্যাঁ এরকম এরকম, হ্যাঁ এরকম।
আর আর একটা পাখি আছে ভাই, এই পাখিটি কিন্তু আকর্ষণীয় পাখি ভাই।
এটা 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 হচ্ছে কোকাটেল পাখি, কোকাটেল, Cockatiel, cockatiel, cockatiel,
এই হ্যাঁ, কি নাম কি? টোকা টেন।
হ্যাঁ কোকাটেল, কোকাটেল।
এটা এটা দাম কিরাম
এটা জোড়া আপনার ছয় হাজার টাকা।
জোড়া?
হ্যাঁ জোড়া ছয় হাজার টাকা।
তাহলে আপনার ছয় হাজার টাকা জোড়া, এটাও দশ পনেরো বিশ দিন পর ডিম দিবে এখান থেকে কিনে নেওয়া কিনে নেওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ ডিম দিবে, হ্যাঁ কিনে নেওয়ার পর।
তাহলে সব থেকে দামি পাখি হইলো আপনার এটা কি পাখি ভাই?
ওটাও কোকাটেল, ওটাও অন্য জাতের কোকাটেল।
এটা কিন্তু কালারটা শুধু সাদা।
হ্যাঁ কালারটা শুধু সাদা।
তো ভাই শেষ একটা কথা বলেন, শেষ বলেন,
শেষ কি বলবো, যদি আপনার দর্শক আসে অবশ্যই সেলিব্রেট করবো, কম আছে।
কম আছে। ঠিকানাটা আরেকবার বলেন।
আচ্ছা গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভারের নিচে,
আর কেউ মনে করেন যে আপনারা কাউকে মানে বাসায় যায় পাখি দিয়ে আসেন,
বাসায় না, আমাদের ফোন নাম্বার আছে, যদি চাই কেউ ওই ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারে।
তা আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one nine two nine zero nine one two three eight, Riazul.
ভাইয়ের নাম কি? Riazul.
জি
তো আমরা সকলে রিয়াজুল ভাইয়ের দোকানে আসবো বা ফোনে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ ফোনে যোগাযোগ করতে পারে
রিয়াজুল ভাই বেশি লাভ করে না, অল্পতেই পাখি ছাড়ে দেয়।
না।
ওনার কাছে কিন্তু অনেক প্রকার পাখি আছে, আপনারা সকলে আসবেন। তো ভাই আজকে এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো একদিন।
আচ্ছা ঠিক আছে।